কোরআনে কারীমের 21 নং সূরা, সূরা আম্বিয়া 73 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজআলনাহুম আইম্মা, এভাবে করে আমি নবীদেরকে নেতা বানালাম। সুবহানাল্লাহ। আলেম যারা আছেন বা ইসলাম নিয়ে যারা পড়াশোনা করেন তারা হয়তো বুঝবেন, আইম্মা মানে হলো ইমামের বহুবচন। আইম্মা মানে ইমামের বহুবচন। ইমাম মানে হলেন একজন নেতা। ইমাম মানে কি বলেন? একজন নেতা। আর আইম্মা মানে হলো নেতাগণ, নেতাগণ। আল্লাহ বলছেন ওয়াজআলনাহুম আইম্মা, এভাবে করে আমি নবীদেরকে নেতা করে পাঠালাম। সুবহানাল্লাহ। কথাটি কার? আল্লাহর। আমরা যারা লিডার বলি, যারা নেতা বলি, তিনি হলেন আইম্মা, তিনি হলেন ইমাম, তিনি হলেন কি? ইমাম। প্রিয় ভাইরা আমার, তাহলে যেই নবী যেই এলাকার সর্বোচ্চ নবী, তিনি সেই এলাকার সেই অঞ্চলের জন্য সর্বোচ্চ নেতা ছিলেন। আর আমাদের নেতার, আমাদের নবীর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই কোনো অঞ্চলের জন্য বিশেষ করে নবীও বানাননি, আর কোনো অঞ্চলের জন্য বিশেষ করে নেতাও বানাননি। আমাদের নবী যেমন বিশ্ব নবী, ঠিক তেমনিভাবে আমাদের নবী হলেন বিশ্ব নেতা। প্রিয় ভাইরা আমার, আমরা দুরুদের মধ্যে পড়ি না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পড়ি কি পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি? Our leader. সাইয়্যিদিনা মানে আওয়ার লিডার, আমাদের নেতা, আমাদের নেতা। আমরা তো দুরুদের মধ্যে সবসময় পড়তেই থাকি, সুতরাং নেতা মানতে আমাদের কোনো অসুবিধা আছে? প্রিয় ভাইরা আমার, আমরা তাহলে কার আদর্শ মানব? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি তার আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করব কি করব না? দেখেন, জীবনটা চলে যায়, পুরোটা জীবন চলে যায়, রাসূলের সুন্নতের ধারে কাছেও আমরা নাই, পুরোটা জীবন চলে যায়। কিন্তু আমরা কতটা ধোঁকাবাজ, আমরা আমাদের সগোত্র ভাইদের বা আমাকেই, আমি আমার জীবনকে পরিপূর্ণভাবে রাসূলের দলে ছিলাম না, রাসূলের অনুসরণ অনুকরণ করি নাই। আর ইন্তেকালের পরে আমার সমাজের লোকেরা আমারে যখন কবরে রাখে তখন কি বলে রাখে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে রেখে গেলাম। কার দলে?
সারা জীবন যতদিন হায়াত ছিল ততদিন রাসূলের দলের কোনো কাজ করি নাই, রাসূলের দলে মোটেও ছিলাম না, মাথা থেকে পা পর্যন্ত দেখলে আমার মুসলমান বলাই মুশকিল। কথা বলেন না কেন? সেই লোকটারে যখন কবরে আমরা রাখি, কি বলে রাখি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তোমারে দিয়ে গেলাম। বলেন, যেই লোকটা জীবদ্দশায় রাসূলের কোনো কাজে আসে নাই, মরা লোকটারে নিয়ে রাসূল কি করবেন? মৃত লোকটাকে নিয়ে আমার রাসূলের কি প্রয়োজন আছে এটা আমাকে বলেন। জীবিত লোকটা জীবিতকালীন সময়ে যদি আপনি আপনার নেতার অনুসরণ দুনিয়ার হাইসিয়াতে বলেন, আপনি আপনার নেতার অনুসরণ যদি না করেন, মরে গেলে আপনার নেতার কোনো দরকার আছে আপনার? আওয়াজ করে বলেন, কোনো দরকার আছে? তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি এমন প্রয়োজন আছে আপনি মরা উম্মতকে নিয়ে রাসূলের দলে ঠেল্লা দিয়ে আসলেন? আমরা চরম ধোঁকাবাজ। আমরা কি বলেন? চরম ধোঁকাবাজ, চরম ধোঁকাবাজ। আমাদেরকে দেখলে, আমরা যদি আমাদের অঞ্চলে মারা না যাই, আমরা যদি আমাদের অঞ্চলে মারা না যাই, ভিন্ন কোনো জায়গায় মারা যাই, তাহলে বুঝতে কষ্ট হবে আমরা মুসলমান কি মুসলমান না। আমাদেরকে এমন হওয়া লাগতে পারে, আমাদের হয়তো অন্য কোনো অঞ্চলে মারা গেলে, ধরেন আমি ইন্ডিয়া গিয়েছি ট্যুরিস্ট ভিসায় ঘোরাফেরা করার জন্য, জানে না মানুষ আমি কে, যদি আমার পাসপোর্টটা সাথে না থাকে, কোথাও হারিয়ে যায়, তাহলে এই মানুষ আমাকে কি মনে করবে? আমারে দেখলে যদি মুসলমানের মতো মনে না হয়, বুঝেন তো, আমারে দেখলে যদি মুসলমানের মতো মনে না হয়, আমার ইজ্জত হরণ মরার পরেও হওয়া লাগতে পারে। আওয়াজ করে বলেন ঠিক কি ঠিক কি না? আমার ইজ্জতের সম্ভ্রমের নষ্ট মরার পরেও হওয়া লাগতে পারে। দেখতে হবে খুলে আমি মুসলমান কি মুসলমান না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এই মানুষটাকে যখন আমরা কবরের মধ্যে রাখি, তখন বলে আসি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে দিয়ে গেলাম। রাসূলের দলে দেওয়া 3 নাম্বার প্রশ্নটাই হলো, দেখাবে রাসূলকে, ওই যে নবী, ওই নবীকে চিনো? তাকে চিনো? ওই যে লোকটা দেখা যায় তারে চিনো? 3 নাম্বার কবরের প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে তাকে চেনো? তিনি যে তুমি, আমি আর আপনি যদি তারে বলি তিনি নবী, তিনি আমাদের নবী, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি যদি সেখান থেকে বলেন তারে আমি চিনি না, তারে দেখলে আমার দলের নেতার কর্মীর মতো মনে হয় না, তখন কি হবে? একবারও কি ভেবেছেন মাথায় বালিশ দিয়ে? একটি বাড়ির জন্য কি আপনি চিন্তা করেছেন? আপনি 60, 70, 80 বছরের জীবনের জন্য কত কিছু করলেন, কত চিন্তা করলেন, কত ভবিষ্যৎ প্ল্যান করলেন। এই প্ল্যানটাও তো আপনার করা উচিত ছিল যে আমার রাসূলকে যখন আমি বলবো আমাদের নবী, তিনি যদি আমাকে বলে সে আমার কর্মী না, কারণ তারে দেখলে আমার কর্মীর মতো মনে হয় না। তারে রাইখে আসছে আমার দলে মরার পরে, আগে না। আপনি সারা জীবন দুনিয়ার এই সমাজের কথা বলে বুঝেন, আপনি সারা জীবন কোনোদিন কমিশনার সাহেবের কোনো কাজে আসেননি, পারলে কমিশনারের বিরোধিতা করেছেন। বিপদে পড়ার পরে যখন কমিশনার কাছে যাবেন, কমিশনার বলবে ফোন দিয়ে, পারলে একটা কেস আরো দুইটা দিয়ে দাও। কথা বলেন না কেন? কমিশনার কি বলবে? সে আমার বিরোধিতা করেছে, কেস কয়টা? থানায় বলবে কেস কয়টা? কয় একটা, পারলে আরো দুইটা দাও। আমার পক্ষ থেকে সুপারিশ কোনোদিন আসবে না। তাহলে যেই মানুষটা আপনি আমার রাসূলকে, রাসূলের দলে ছিলেন না, রাসূলের অনুসরণ অনুকরণ করেননি, টপ টু বটম আপনারা দেখলে সঠিক মুসলমান হিসেবে স্বীকৃতি দেওয়া মুশকিল হয়ে যায়, তাহলে আপনারে যখন মরার পরে রাসূলের দলে দিয়ে আসলো, রাসূলও তখন বলবে এ আমার দলে নয়, বরং সে ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? সে আমার দলের নয়। তাহলে রাসূলের দলে কারা? রাসূলের খাঁটি অনুসারী যারা, তারা হলে রাসূলের দলে। টপ টু বটম রাসূলকে যারা মানে, যারা, তারাই হলে রাসূলের দলের অনুসারী। প্রিয় ভাইরা আমার, রাসূলের দল হলো ইসলাম। রাসূলের দল কি? ইসলামের আদর্শ যারা লালন করে তারাই হচ্ছে খাঁটি রাসূল, খাঁটি আশিক রাসূল, তারাই হলো রাসূলের দলে কাজ করা কর্মী। সুতরাং আপনাকে বুঝতে হবে, আপনি যদি রাসূলের দলে থাকতে চান মরার পরে, তাহলে জীবিতকালীন সময়েও রাসূলের কর্মী হয়ে থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ইঙ্গিত দিয়ে বললাম, পরিপূর্ণ বলতে পারলাম না, বললাম না, পরিপূর্ণ বললাম না, ইঙ্গিতে ইঙ্গিতে বললাম। আকলমন্দ কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, জ্ঞানীর জন্য ইশারাই কি যথেষ্ট। প্রিয় ভাইয়েরা আমার, 3 নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে নাম ধরে ডেকেছেন। কোরআনে কারিমের মধ্যে যাকে আল্লাহ তাআলা ডাকার প্রয়োজন হয়েছে তাকেই আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এমন সম্মান দিয়েছেন, কোনোদিন একটি বারের জন্য কোরআনে কারিমে নাম ধরে ডাকেন নাই। সুবহানাল্লাহ, একটি বারের জন্য নাম ধরে ডাকেন নাই।